আমার মারে কেমনে ওই গোলম।
নরসিংদীর রায়পুরা উপজেলায় দীর্ঘদিন ধরে চলমান গোষ্ঠীগত ও প্রভাব বিস্তার নিয়ে দ্বন্দ্বের জেরে বর্তমান ইউপি সদস্য ও এক গৃহবধূ নিহত, আহত হয়েছে কমপক্ষে দশ জন।
শনিবার ভোরে উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার। নিহতরা হলেন চান্দেরকান্দি ইউপি সদস্য মানিক মিয়া ও নজরপুর গ্রামের আবু সালেক মিয়ার স্ত্রী কল্পনা বেগম। নরসিংদী ও ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আহতরা। শনিবার ভোরে হারুন সমর্থকরা দেশীয় ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে আচমকা হামলা শুরু করে রুবেল ও তার সমর্থকদের বাড়ি ঘরে। হারুন সমর্থকদের অতর্কিতভাবে ছোড়া গুলিতে নিজ ঘরে ঘুমন্ত অবস্থায় মারা যান গৃহবধূ কল্পনা বেগম। এ সময় বেশ কয়েকজন আহত হয় বলে জানান নিহতদের স্বজনরা। এছাড়া হামলাকালে একই ইউনিয়নের নয় নং ওয়ার্ড মেম্বার বশির উদ্দিনের বাড়িতে রুবেলের চাচা ইউপি মেম্বার মানিক মিয়া আশ্রয় নিলে তাকে সেখানেই কুপিয়ে হত্যা করে হারুন সমর্থকরা। চান্দেরকান্দি ইউনিয়নের আট নং ওয়ার্ড সদস্য ছিলেন মানিক মিয়া। এসময় রুবেল সহ তার সমর্থকদের বেশ কিছু সংখ্যক বাড়িঘরে লুটপাট ও ভাঙচুর করে তারা। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে রায়পুরা পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুন অর রশিদ ও বাছেদ সমর্থকদের সাথে বিরোধ চলে আসছিল উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল সমর্থকদের। এই নিয়ে উভয় পক্ষের মাঝে দীর্ঘদিন ধরে দফায় দফায় হামলা ও মামলা চলমান রয়েছে। সেনাবাহিনী, র্যাব ও আইন শৃঙ্খলা বাহিনী সাথে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এ ঘটনায় এক নারীসহ দুইজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। মরদেহ উদ্ধার শেষে নরসিংদী মর্গে পাঠানো হয়েছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জড়িতদের আটক করতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন নরসিংদীর police super Mohammad Abdul Hannan.
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।